এক সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলেও মুচকি হাসি দেয়। তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে, কিরে নেতা, তুই না কথা বলার আগে হাত তুলতি? তখন সে বলে, পাগল ছিলাম তখন তুলেছি, বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই, আল্লাহর প্রেমের ধৈর্যের জগতে অনেক বড় নিয়ামত আছে। এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে, আপনি পারবেন না কেন? আর সবার কথা বাদ দেন, অনবী আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত, আপনি বললেন না কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ারফুল ব্যক্তি। সুবহানাল্লাহ। যার হাতে কিছু নাই তো হবো, দেখ চিনস নাই হন, এই আর নাম জানোস না, আর বা ফোন চিনস না, যার তো নাই তো হতে। আর যার থেকে আছে, যার থেকে পাওয়ার আছে সে কি চুপ। যার থেকে সত্যিকার ক্ষমতা থাকে সে কখনো কথা বলে।